বাংলাদেশের ভোটের পর পদ্মার জল ঠিক কোন দিকে গড়াবে? তিস্তা প্রকল্পের কাজ শুরুর দাবিতে পথে নামছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা। ভোটের আগে তিস্তায় ঝড়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা পথে। চীন কি ঢুকছে পদ্মা পারে? তিস্তা ঘিরে নতুন রাজনৈতিক খেলা শুরু। বাংলাদেশের মাটিতে ফের ভারত বিরোধিতার হাওয়া। তিস্তার জলে ভাসছে ভোটের রাজনীতি। চীনা ছায়ায় দেখা যাচ্ছে নতুন সংকটের ইঙ্গিত। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মিছিল থেকে শুরু তিস্তা আন্দোলন, পেছনে কি চীনের ছক? তিস্তা প্রকল্পে চীনের আগ্রহে কপালে ভাঁজ দিল্লির। ভোটের আগে উত্তপ্ত ঢাকা। তিস্তা নিয়ে রণক্ষেত্র বাংলাদেশ। হাসিনা নাকি ইউনুস, কে টানবেন চীনের হাত? শিলিগুড়ি করিডোর ঘিরে চীনের নজর। তিস্তা প্রকল্পে নতুন বিপদের আশঙ্কা। তিস্তার জল নিয়ে শুরু কূটনৈতিক খেলা। পদ্মার ওপারে বাড়ছে ভারতের চিন্তা। ভোটের মুখে বাংলাদেশের রাস্তায় চীন স্লোগান। তিস্তা প্রকল্পে নতুন রাজনৈতিক স্রোত। তিস্তা থেকে শিলিগুড়ি, চীনের নতুন পরিকল্পনা। বাংলাদেশে ভোটে উত্তাল নদী রাজনীতি। দেখুন ঠিক কি ঘটল। তিস্তার জলে যেন এখন রাজনীতির ঢেউ উঠেছে। বাংলাদেশের নির্বাচনের আগে সেই ঢেউ আরো তীব্র হয়ে উঠেছে। একদিকে ভোটের হাওয়া, অন্যদিকে ভারত বিরোধিতার আগুন। এই দুই মিলিয়ে রাজনৈতিক আবহ যেন ক্রমশ উত্তপ্ত হয়ে উঠেছে পদ্মাপারে। সাম্প্রতিক সময় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা তিস্তা প্রকল্পের দাবিতে রাস্তায় নামা এই বিষয়টি নতুন মাত্রা পেয়েছে। উনিশ অক্টোবর থেকে শুরু হওয়া এই আন্দোলন এখন শুধু বিশ্ববিদ্যালয়ের গণ্ডি ছাড়িয়ে রাজনৈতিক স্লোগানে পরিণত হয়েছে। বিএনপি এই দাবির পাশে দাঁড়িয়েছে প্রকাশ্যে এবং তাদের বক্তব্যে স্পষ্ট, তারা চায় চীন এসে তিস্তা প্রকল্পের কাজ শুরু করুক। প্রশ্ন হলো, কেন এমন সময় এই দাবি সামনে এলো যখন বাংলাদেশের জাতীয় নির্বাচন একেবারে দোরগোড়ায়? রাজনৈতিক বিশ্লেষকদের মতে এটি নিছক একটি উন্নয়ন প্রকল্পের দাবি নয়, বরং একটি বৃহত্তর কূটনৈতিক খেলার ইঙ্গিত। চীনের আগ্রহ, ভারতের উদ্বেগ, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর অবস্থান, সব মিলিয়ে তিস্তাকে কেন্দ্র করে তৈরি হচ্ছে এক বহুমাত্রিক ভূরাজনৈতিক পরিস্থিতি। তিস্তা নদী নিয়ে ভারত বাংলাদেশের টানাপোড়েন নতুন নয়। দু হাজার এগারো সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তিতে আটকে যায় ভারত বাংলাদেশ তিস্তা চুক্তি। সেই চুক্তির মূল লক্ষ্য ছিল শুষ্ক মৌসুমে নদীর জলের ভাগাভাগি। কিন্তু বর্তমান বিতর্ক ঘুরছে তিস্তা প্রকল্পকে কেন্দ্র করে, যা আসলে নদীর ওপর ব্যারেজ নির্মাণ, গভীরতা বৃদ্ধি এবং সারা বছর পণ্যবাহী জলযান চলাচলে উপযোগী করার এক উচ্চাভিলাষী উদ্যোগ। প্রকল্প বাস্তবায়িত হলে নদীর দুই তীরে নতুন শহর গড়ে তোলা সম্ভব হবে। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন এবং বাণিজ্য সম্প্রসারণে এটি এক বিশাল সুযোগ হিসেবে দেখা হচ্ছিল। তবে তিস্তা চুক্তি এবং তিস্তা প্রকল্প পরস্পর সম্পর্কযুক্ত। ভারতের পক্ষ থেকে জলের সরবরাহ এই প্রকল্পের সাফল্য নির্ধারণ করবে। বাংলাদেশের হিসেব অনুযায়ী প্রকল্পের প্রাথমিক ধাপে প্রয়োজন প্রায় সাড়ে ছয় হাজার কোটি টাকা। চীন আগেই জানিয়েছিল তারা এই অর্থ বিনিয়োগ করতে আগ্রহী, কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই সময় চীনের প্রস্তাব নাকচ করে দেন এবং ভারতের কাছে প্রকল্প বাস্তবায়নের দায়িত্ব দিতে চান। কারণ হাসিনা জানতেন চীনের ঋণ নিলে প্রকল্প নিয়ন্ত্রণ হারানোর ঝুঁকি বাড়বে, যা ভবিষ্যতে বাংলাদেশের সার্বভৌমত্বের ওপর প্রভাব ফেলতে পারে। কিন্তু এখন রাজনৈতিক পরিস্থিতি পাল্টে গেছে, ক্ষমতার পালাবদলের সম্ভাবনা তৈরি হয়েছে। নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূস, যিনি আপাতত ঢাকার রাজধানীতে এক বিকল্প মুখ হিসেবে উঠে এসেছেন, তিনি ইঙ্গিত দিয়েছেন তিনি চীনের সাহায্যে তিস্তা প্রকল্পের কাজ শুরু করতে পারেন। এতে স্পষ্ট যে ভোটের আগে চীনের কার্ডটি খুব হিসেব করেই টেবিলে ফেলা হচ্ছে। Bureau report, Bangla digital T V.